আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? চলে আসছি আজকে বিয়ের জন্য অফার দেওয়ার আপনাদেরকে বেনারসি কাতান শাড়ির মধ্যে। যে বেনারসি কাতান শাড়ি বিক্রি করা হয় বাজারে, যদি যান আপনি যে কোনো জায়গায়, এই শাড়িগুলো কিনতে হবে না হলেও মিনিমাম পাঁচ হাজার টাকা। কিন্তু আমরা আমরা আপনাদেরকে আজকে এই শাড়িগুলো দিয়ে দিব, এই বিয়ের বেনারসি কাতান শাড়িগুলো দিয়ে দিয়ে দিব কন্ট্রাস্ট এবং এক কালার। আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা অফারে পাচ্ছেন।
তিন হাজার টাকা।
অফার প্রাইসে তিন হাজার টাকা অফারে পাচ্ছেন। কালার ডিজাইন অভাব নাই, কত হাজার পিস কালার লাগবে, কত হাজার পিস ডিজাইন লাগবে, লক্ষ লক্ষ পিস কালার ডিজাইন আছে, অভাব নাই, ঠিক আছে। লাল চান, মেরুন চান এবং কি লাইট কালার চান, ডিপ কালার চান, সবগুলো কালারই আপনাদের জন্য আমরা করেছি ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন করেছি, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো এই শাড়ি নেওয়ার জন্য কোন দোকানে আসতে হবে? অনেকেই বলবেন হৃদয় ভাই আপনাদের এই যে বেনারসি শাড়িগুলো অফার দিলেন কিন্তু ঠিকানাটা বললেন না, আপনাদের কোন দোকানে গেলে এই কালেকশনটা পাবো? আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এটা, কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এই দোকানে আসলেই আপনারা এই পাঁচ হাজার ছ হাজার টাকা দামের কাতান শাড়িগুলো তিন হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছেন। হলো, তুমিও হলো। এটা সেই, এটা সেই অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ কালারটা আপনার গিয়ে কালারটা হচ্ছে গিয়ে খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, কলিজা মেরুন কালার এবং সাচ্চা জরি কাজ করা থাকবে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর একটা আনকমন শাড়ি। আমরা এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। কিন্তু একবার খেয়াল করেন তো শাড়িটার প্রাইস কি তিন হাজার? শাড়িটার প্রাইস আপনার কাছে আপনি যখন আসবেন, আপনি যদি চান একটু ভালো, যদি বলেন যে একটু ভালো শাড়ি চাই ভাই, তাহলে যদি এই শাড়িটা খুলে দেই আপনি মনে করবেন যে এটাই দশ থেকে বারো হাজার টাকা দাম, কিন্তু না, অফারে দিচ্ছি আপনাকে তিন হাজার টাকা অফার দিচ্ছি। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটা গোল্ডেন কালারের সাথে খয়েরি কালার কন্ট্রাস্ট। এটার প্রাইসটাও দিলাম আমরা তিন হাজার টাকা অফার। আর এটা হচ্ছে কি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার, সেই কালার, সেরকম কালার। দেখছেন কালারটা, দেখছেন কালারটা কি অস্থির কালার এটা, একদম মাছি বুটা কাজ, তো মাছি বুটা কাজ করা, খুব সুন্দর। আঁচল, পার, বডি দেখার মতো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। তিন হাজার টাকা অফার। হুম তো সেই মাথা নষ্ট কালার এটা, একদম লাইট ফিরোজা পেস্ট, লাইট ফিরোজা পেস্ট এবং চিকন লতার কাজ। কাজটা কিন্তু চিকন লতা, মানে ছোট ছোট ফুলের কাজ, ছোট ছোট ফুলের কাজ। এবং এটা হচ্ছে আঁচল, পুরো বডিতে ছোট ছোট কাজ করা থাকবে। এটার প্রাইসও তিন হাজার টাকায় দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি, কেউ আবার মেরুন ভাববেন না, কিন্তু এটা মিষ্টি কালার। আমি সবগুলো কালার মুখে বলে দিচ্ছি কেন, যাতে বোনদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এই যে তোমার হাতের কালারটা তো সেই লাইট পার্পল, এটাকে বলা হয় লাইট পার্পল কালার, খুব সুন্দর কালার। হুম হুম কি স্ট্যান্ডার্ড কালারটা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক মার্জিত কালার।
মার্জিত কালার,
এটা প্রাইসটাও দিলাম মাত্র তিন হাজার টাকা অফারে।
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা অফার প্রাইসে দিয়ে দিলাম মাশাআল্লাহ। ওফ ও, এটাও তো অনেক অনেক জোস শাড়িটা, কালারটাও অনেক সুন্দর। এটার প্রাইসও তিন হাজার টাকায় পাচ্ছেন, তিন হাজার টাকায় পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, এটা তো দেখার মতো। এটা পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি কালার, তিন হাজার টাকা। এই যে এটাও খুবই আনকমন, এটাও খুবই আনকমন, অনেক জোস, অনেক সুন্দর শাড়িটা। এটার প্রাইসটাও দিলাম তিন হাজার টাকাতে, তিন হাজার টাকাতে। ফিরোজা কালার, এটার প্রায়, এটা হচ্ছে খয়েরি কালার, এটার প্রাইসটাও তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে গিয়ে গোল্ডেন, গোল্ডেন কালার এবং মিষ্টি কালার কম্বিনেশন, মাত্র তিন হাজার। মাশাআল্লাহ সেই এটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র তিন হাজার, তিন হাজার। এই ভিডিওর প্রত্যেকটা বেনারসি কাতান শাড়ি তিন হাজার টাকা অফার দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। ঝটপট নিয়ে নেবেন দেরি না করে। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের এই দোকানে আসলে এই বিয়ের বেনারসি কাতান শাড়িগুলো অফার পাবেন। Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।